সেই কটাই ধরিয়ে দিয়েছি। শাওন যা পাশে যা।
বা খুব সুন্দর কেকটা।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Riju, happy birthday to you.
নমস্কার সকলকে, কেমন আছেন আপনারা? আমরাও ভালো আছি। আজকে ছেলের জন্মদিনের একটা পুরনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে বসে মনে হলো কিছু কথা আপনাদের সাথে ভাগ করে নিই, হয়তোবা কারোর কারোর মনের সাথে মিলেও যেতে পারে। জানেন তো, মা ডাকটা জানি না কেন এটা ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে, যখন কেউ আপনাকে মা বলে ডাকে তখন তার মধ্যেও যেমন একটা বিশ্বাস ভরসার জায়গা হয়ে দাঁড়ায়, একটা আশ্রয় হয়ে দাঁড়ায়, তেমনই কোনো বাচ্চা যখন মা বলে ডাকছে আপনাকে, দেখবেন আপনারও তার প্রতি আলাদা একটা টান, আলাদা একটা স্নেহ, আলাদা একটা দুশ্চিন্তা, সমস্ত কিছু মিলেমিশে একাকার হয়ে যায়। আপনারা হয়তো অনেকেই আমাকে চেনেন যারা এই ভিডিওটি দেখছেন, আবার অনেকেই আমাকে চেনেন না। তো তাদের উদ্দেশ্যে প্রথমেই একটা কথা বলে রাখি, রিজু, হ্যাঁ রিজু অবশ্যই আমার Biological child না, তো তাতে যদিও এখন এটা খুব বড় হয়ে দাঁড়ায়নি, কিন্তু কি জানেন তো, আমি এতদিন ধরে একটা জিনিস জেনে এসেছি যে সৎ মা এই বিষয়টা সমাজের লোক বা আশেপাশের লোক একটু অন্যভাবেই আমাদের কাছে বরাবর প্রেজেন্ট করে এসেছে। কিন্তু আমার জীবনের ক্ষেত্রে দেখলাম এই সম্পর্কটায় জড়িয়ে আশেপাশের লোক, সমাজ, পাড়া প্রতিবেশী, এমনকি আমার বাপের বাড়ির দিক থেকেও তারা যতটা সাবলীলভাবে এই সম্পর্কটাকে গ্রহণ করেছে, বরঞ্চ আমার কাছের লোকেরা, মানে আমার শ্বশুরবাড়ির মানুষ বা খুব বেশি স্পেসিফিক্যালি বললে আমার শাশুড়ি মা, এটাকে অতটা বোধহয় সহজভাবে নিতে পারেননি। হ্যাঁ, বলতে হয়তো খারাপ লাগছে, কিন্তু যেটা সত্যি সেটা সত্যি।
সবচেয়ে বড় কথা, বাচ্চা যখন তার মায়ের স্মৃতি আস্তে আস্তে ম্লান হয়ে আসছে তার মধ্যে, যখন সে আমাকে সর্বতোভাবে তার মায়ের আসনে বসিয়ে নিয়েছে, সেই ভরসার জায়গাটা আমি তৈরি করতে পেরেছি বা সে তার সবটুকু ভালোবাসা দিয়ে আমাকে সেই স্থানটা দিয়েছে, তখন এমন কিছু কটু কথা, এমন কিছু কটু ইঙ্গিত বা এমন কিছু বাস্তব কথা ওইটুকু শিশুর মনে ঢুকিয়ে দেওয়া হয়েছে যাতে করে সে সব রকমভাবেই মানে মন বিষিয়ে উঠতে পারে তার। অথচ দেখুন ঈশ্বরের কি নির্মম পরিহাস, সে বাচ্চাটা আমাকে আঁকড়ে ধরেছে লতার মতো। সে বাচ্চাটা একটা মুহূর্ত আমাকে ছেড়ে থাকতে পারে না। সে বাচ্চাটা স্কুল থেকে বাড়ি ঢুকলেই প্রথমেই মা কোথায়, মা মা বলে ডেকে বাড়ি মাতিয়ে তোলে। আর আমারও এমনই তার সাথে একটা টান তৈরি হয়ে গেছে, যেটা অবশ্যই নারীর টান নয়, কিন্তু তবুও কোনো কিছু খেতে পারি না আমি তাকে ছাড়া, কোথাও যেতে পারি না আমি তাকে ছাড়া, কোনো ভালো জিনিস চোখে এলেই প্রথমে মনে হয় রিজুর জন্য কিনতে হবে, কোনো কিছু ঘুরতে বেড়াতে যাওয়ার জায়গা দেখলে মনে হয় রিজুকে নিয়ে যেতে হবে, কোনো ভালো জিনিস যখন আমার সাথে ঘটে তখন প্রথমেই মনে হয় যদি আমি ডিউটিতে থাকি আগে ফোন করে রিজুকে বলতে হবে। রিজুর সাথে আমার সম্পর্কটা অবশ্যই মা আর ছেলের, অবশ্যই বন্ধুর মতো, অবশ্যই আমি তাকে শাসন করি, আমি তাকে শেখাই, আমি তাকে পড়াই, আমি তাকে ভালোবাসি, আমি তাকে আদর করি, আমি আবার তার সামনে how how করে কেঁদে মনে দুঃখের কথা জানাই। জানি না এই সম্পর্কটার আলাদা কোনো আঙ্গিক আছে কি না, তবে কেন জানি না মনে হয় এখন ভীষণভাবে মনে হয় মা ডাকটাই বোধহয় অন্যরকম। হয়তোবা ওই শিশুটা আমাকে মা মা করে ডেকে আমার মধ্যে সেই অনুভূতিটা এনে দিয়েছে। সব কিছুর ঊর্ধ্বে গিয়েও বারবার মনে হয় সে ছাড়া আমি ভীষণ নিঃসঙ্গ, সে বাড়িতে না থাকলে বাড়িটা ভীষণ ফাঁকা লাগে। আজকে যে যাই বলুক না কেন, সে বাচ্চাটার মনে কিন্তু আমার প্রতি কোনো বিরূপ মনোভাব সৃষ্টি হয়নি আজও। আর আমি ঈশ্বরকে বলবো সে যেন আমাকে চিরজীবন এভাবেই তার মায়ের স্থানে বসিয়ে রাখে। আর আমিও যতটা সম্ভব চেষ্টা করি তাকে জীবনের সেরাটুকু দেওয়ার।
আমি এখানে আরেকটা কথা বলতে চাই, মায়েদের কাজের তো কোনো হিসাব হয় না, বা মায়েদের কাজ ওইভাবে বলে বলে বিশ্লেষণও করা যায় না। কিন্তু কোনো একটা ভালো খাবার যখন ইউটিউবে আমি দেখি, তখন মনে হয় ওকে এইটাই আমি টিফিনে বানিয়ে দেবো। আমি অবসর সময় নেট সার্চ করে বের করি কীভাবে স্কিন কেয়ার করা যায় ওর, কী পোশাক পরালে তাকে স্মার্ট দেখতে লাগে, কোন ভালো স্কুলে রিজুকে পড়ানো যায়, কোন টিফিনটা বানিয়ে দিলে সে খুব আনন্দ সহকারে বন্ধুদের সাথে ভাগ করে খাবে। এসব করতে করতে কবেই যেন মনে হয় আমিও তার সাথে লতা পাতার মতো আষ্টে পৃষ্ঠে জড়িয়ে গেছি। এই সম্পর্কটা, এই সমীকরণটা হয়তো বা আমার বাড়ির লোক বুঝে উঠতে পারেনি, অবশ্যই আমার শ্বশুর বাড়ির লোক হয়তো বা বুঝে উঠতে পারিনি, হয়তো বা আমি কোনো বাঁধা ধরা সিলেবাসের মধ্যে থেকে মা হইনি, হয়তোবা আমি আজও এত কিছুর পরেও শুনে চলেছি আমিও নিজের মা নয়। তাতে যদিও রিজুর মনে কোনো মানে কোনো ছাপ পড়ে বলে আমার মনে হয় না, হয়তোবা এটাই আমার সরলতার পুরস্কার। যাই হোক, সব বাবা মায়েরাই যেমন চায় তার সন্তানের জন্য জীবনের সেরাটুকু করার, আমিও সবসময় চেয়ে চলেছি। আর সর্বশক্তিমানের কাছে এটুকুই বলবো, সেও যেন আমার এই শিক্ষা, আমার তার প্রতি যে নিবেদন যেটুকু, সেটুকু সে যেন বোঝে, আর আমি যেন তাকে মনের মতো করে মানুষ করতে পারি। আপনারাও আশীর্বাদ করবেন যেন সব বাধা বিপত্তি প্রতিকূলতা কাটিয়ে উঠেও আমি তাকে মনের মতো করে মানুষ করতে পারি। একদিন এই সৎ মা এই শব্দটা সরে গিয়ে প্রত্যেকে যেন বলে আমি রিজুর মা, প্রত্যেকেই যেন বলে আমার ছেলে হিসাবে রিজুকে নিয়ে খুব গর্ব হয়। দেখুন, এভাবে তো আলাদা করে কিছু বলা যায় না, আর এমন কিছু কথা থাকে যেগুলো সবার সামনে হয়তো সেভাবেও ওপেনলি বলা যায় না। তবুও আপনারা বুদ্ধিমান, আপনারা অবশ্যই এটুকু বুঝবেন যে একজন সৎ মাকে কী কী কটূক্তি শুনতে হয়। আর আমার ভাগ্যে এতটুকুই পরিহাস যে সেগুলো আমাকে আমার শ্বশুরবাড়ির লোকের কাছেই শুনতে হয়েছে, নিজের লোকের কাছে শুনতে হয়েছে।
আর বললাম ওই যে আরও স্পেসিফিকভাবে বললে আমার শাশুড়ি মার কাছে শুনতে হয়েছে, যিনি আজও মন থেকে এটা মেনেই নিতে পারেন না যে আমি রিজুকে নিজের সন্তান হিসাবেই ভালোবাসি, আমি তার জন্য সেরাটুকুই করতে চাই। ইনি কিছুতেই তা রিজুকে আমার কাছে আসতে দিতে পছন্দ করেন না, আমি তাকে পড়তে বসালে পছন্দ করেন না, আমি তার সাথে বেশি সময় কাটালে পছন্দ করেন না, আমি তাকে নিয়ে ঘরে এক বালিশে শুয়ে শুয়ে গল্প পড়লে সেটা তার খুবই অপছন্দের। তিনি চান না তার ভালোবাসার ভাগে আমি চলে আসি, কিন্তু এটা আমি বোঝাতে পারি না। মা মাই হয়, মায়ের জায়গা অন্য কারোর হয় না। রিজু যে ভরসাটা, যে বিশ্বাসটা, যে আশ্রয়টা আমার মধ্যে পায়, সেটা সেটা ঠাম্মির মধ্যে পায় না। ঠাম্মির জায়গা অন্য জায়গায়, মায়ের জায়গা অন্য জায়গায়। আজকে স্কুল থেকে ফিরে দৌড়েও যখন স্কুলের বন্ধুদের কথা আমার সাথে শেয়ার করে, তখন কিন্তু মা হিসাবেই শেয়ার করে। আর অতটুকু বাচ্চার মনে আমার মনে হয় না সবসময় এটা ঢুকিয়ে দেওয়াটা খুব প্রয়োজন যে আমি ওর নিজের মা নয়, ওর মা ওকে ফেলে রেখে চলে গেছে। যাই হোক, আজ আর বেশি কিছু বলতে ভালো লাগছে না। খুবই খারাপ লেগেছিল, মনটা ভীষণ ভালো লেগেছিল বলেই আপনাদের সাথে ভাগ করে নিলাম এই অনুভূতিগুলো। যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি আপনাদের মনের সাথে মিলে যায়, তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আমার রিজুকে আশীর্বাদ করবেন। আর ভগবানের কাছে আপনারাও কামনা করবেন আমি যেন রিজুকে আমার মনের মতোভাবে তৈরি করতে পারি। আজকে ব্যাস এতটুকুই বলে শেষ করব। আপনারাও দেখতে থাকুন, সাথে থাকুন, পাশে থাকুন। আর অবশ্যই বলবো, আমি যে কথাগুলো বললাম সেগুলো কতটা ঠিক, কতটা যুক্তিসঙ্গত বা কতটা অযৌক্তিক, সেগুলো আপনারা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি কারোর কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এসে বলবেন। আমার ভুল কিছু যদি বলে থাকি সেটা অবশ্যই ধরিয়ে দেবেন। এমন তো নয় যে আমি কোনো ভুল বলতে পারি না, বা আমি যেগুলো বলেছি সেগুলো খুবই অন্যায্য কথা বলেছি। তাই আপনাদের এতটুকুই বলবো যে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমার ভিডিও দেখতে থাকুন। ধন্যবাদ।